রাম মন্দির উদ্বোধনের আগে মন্দির পরিচ্ছন্নতা অভিযানে নেমেছে বিজেপি নেতৃত্ব। 14 থেকে 22শে জানুয়ারি পর্যন্ত চলবে এই কর্মসূচি। বহরমপুরে এসে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার পাশাপাশি মন্দির পরিচ্ছন্নতার কাজেও হাত লাগান। পাশাপাশি বহরমপুর থেকেই লোকসভা ভোটের দুমদুমি কিন্তু বাজিয়ে দিলেন সুকান্ত মজুমদার।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট Berhampore শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
বহরমপুরে দলীয় কর্মসূচিতে এসে জগন্নাথ মন্দিরে পুজো দিলেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার। রবিবার সকালে বহরমপুর স্টেশনে ট্রেন থেকে নামেন বিজেপি রাজ্য সভাপতি। এরপর সেখান থেকে বহরমপুর পুরনো হাসপাতাল সংলগ্ন এলাকায় জগন্নাথ মন্দিরে পুজোও দেন তিনি। বিজেপির সাংগঠনিক বহরমপুর জেলা বিজেপি নেতৃত্বকে সাথে নিয়ে পুজো দেন বিজেপির রাজ্য সভাপতি। পুজো দেওয়ার পাশাপাশি এদিন বিজেপির ঘোষিত 14ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি বাড়ির আশেপাশের মন্দিরগুলি পরিষ্কার ও পরিচ্ছন্নতা অভিযানের সূচনা করেন বিজেপি রাজ্য সভাপতি।
মাননীয় প্রধানমন্ত্রী তার আগে এই 14 থেকে 22 তারিখ অবধি আমাদেরকে বলেছেন বিভিন্ন মন্দিরে স্বচ্ছতা অভিযান করার জন্য, মন্দিরকে পরিষ্কার করার জন্য। তাই আমরা আজকে আমাদের এই বহরমপুর শহরে জগন্নাথ মন্দিরে, শ্রী জগন্নাথ মন্দির অত্যন্ত জাগ্রত মন্দির এবং পুরনো মন্দির, সেই মন্দিরে আমরা স্বচ্ছতা অভিযান করলাম এবং আগামী দিনেও আমাদের এই স্বচ্ছতা অভিযান বিভিন্ন মন্দিরে চলবে। এবং 22 তারিখে যে ভব্য রাম মন্দিরের শুভ উদ্ঘাটন হবে, সেই শুভ উদ্ঘাটনে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সকল মানুষ অংশগ্রহণ করবে এবং সকল মানুষ তাতে আনন্দ লাভ করবে, এই আশা আমরা রাখি। মানুষের কাছে, সবার কাছে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা সকলে এই দিনটিকে উদযাপন করুন, কারণ রাম ভারতবর্ষের প্রতীক।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার দাবি করেন, এবার চোখে চোখ রেখে লড়াই হবে, এবার আমরা বহরমপুরের লোকসভা আসন জিতব। বহরমপুরে এসে কার্যত লোকসভা ভোটের দুমদুমি বাজিয়ে দিলেন সুকান্ত মজুমদার।
লোকসভা ভোট, এই লোকসভা জেতার জন্য যা যা কর্মসূচি দরকার সব কর্মসূচি আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে পাবেন ক্রমশ প্রকাশ্য। চলুন,
বিজেপির দাদা, বিজেপির 50 সদস্য।
চোখে চোখ রেখে লড়াই হবে, এইবার এই লোকসভা আমরা জিতবো।